হ্যালো বন্ধুরা, Bishnu Math Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আগামী পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। সেই অঙ্ক পরীক্ষায় পরিমিতি থেকে যে অঙ্কগুলো আসবে, তোমাদের তিনটে প্রশ্ন আসবে, দুটো সমাধান করতে হবে। তার কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি তোমাদের সামনে তুলে ধরছি, যেগুলো প্র্যাকটিস করলে তোমরা কমন পেয়ে যেতে পারো। প্রথম ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে পেজ নাম্বার চুয়াত্তরের বারো নম্বর কোয়েশ্চেন, পেজ নাম্বার পঁচাত্তরের সতেরো নম্বর কোয়েশ্চেন, উনিশ নম্বর কোয়েশ্চেন, পেজ নাম্বার একশো ছেচল্লিশ ওয়ান ফর্টি সিক্স, আট number question, page number one forty seven, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো পরপর সবগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। যেহেতু আগের বার আয়তঘনক থেকে অঙ্ক এসেছিলো, তাই এবছর সমবৃত্তাকার চোঙ থেকে অঙ্ক আসার সম্ভাবনা খুবই বেশি। তাই যেগুলো মার্ক করে দিয়েছি অবশ্যই তোমরা প্র্যাকটিস করো। Page number one eighty four, একশো চুরাশির দশ নাম্বার কোয়েশ্চেন ও বারো number question, page number two two six, দুশো ছাব্বিশের প্রয়োগ নাম্বার পনেরো, পেজ নাম্বার দুশো সাতাশের প্রশ্ন নাম্বার আট, নয়, দশ ও এগারো, পেজ নাম্বার দুশো চৌষট্টি টু সিক্স ফোর প্রয়োগ নাম্বার দশ খুব ইম্পর্টেন্ট। এছাড়াও page number two six five question number পাঁচ ও সাত। এছাড়াও page number two six six question number তেরো খুব ইম্পর্টেন্ট। যেগুলো মার্ক করে দিলাম পরিমিতির থেকে এই কত এই কতগুলো অঙ্ক তোমরা যদি প্র্যাকটিস করে যেতে পারো, তাহলে পরিমিতির যে তিনটে অঙ্ক দেবে তার মধ্যে তোমরা দুটো অঙ্ক অবশ্যই কমন পেয়ে যাবে।